আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সপ্তাহের অন্যান্য দিন কাছে বর্ণমালাকে নিয়ে ঘোরাফেরা করা হয়, তবে আজ শুক্রবার বলে আমরা একটু দূরেই এসেছি। আমরা আজ এসেছি মেহেরপুর জেলার আমঝুপি নীলকুঠি দেখতে। এটি মেহেরপুর জেলা থেকে ছয় কিলোমিটার পূর্বে আমঝুপি নামক জায়গায় অবস্থিত। আর এই আমঝুপি নীলকুঠিটি কাজলা নদীর তীরে অবস্থিত। তো আমরা চলে এসেছি। তো আমঝুপি নীলকুঠির যে প্রবেশদ্বার, তার বাম পাশে রয়েছে বিশাল বড় লিচুর বাগান আর ডান পাশে রয়েছে আম বাগান। জায়গাটা বেশ সুন্দর। আর শুক্রবার হওয়ার কারণে বেশ লোকজনের লোকজনের সমাগম ছিল। আপনারা যে দূর থেকে একটি ভবন দেখতে পাচ্ছেন, এটা হলো মূল কমপ্লেক্স। এর ডানে বামে দুই পাশে রয়েছে ফুল বাগান আর সামনেও ফুল বাগান। তো আমরা এবার প্রবেশ পথ দিয়ে ভিতরে দেখার জন্য প্রবেশ করছি। আর এখানে টিকিট কালেক্ট করতে হয়, টিকিট মূল্য দশ টাকা। আর ভিতরে বিভিন্ন রকমের চিত্র, আর যে সময় নীল চাষ করা হতো, কিরকম নীল চাষিদের উপর অত্যাচার করতো ইংরেজরা, তার কিছু চিত্র আছে বা বিভিন্ন জিনিসপত্র এখনো রয়েছে। তবে ভিতরে ভিডিও করার কোনো অনুমতি নাই, এজন্য আপনাদেরকে দেখাতে পারছি না। আমরা মূল ভবন থেকে বাম পাশ দিয়ে কাজলা নদীর ধারে যাব। তবে যাইতে এই বাম পাশটা এত সুন্দর, বিভিন্ন রকমের গাছপালা দিয়ে সাজানো, মাঝে মাঝে ফুল গাছ আছে, আবার নাম না জানা অনেক রকমের গাছ আছে, দেখতে বেশ সুন্দর। আমরা বেশ অনেকেই এসেছি আজ এই আমঝুপি নীলকুঠি দেখতে। আর এই মূল কমপ্লেক্সের সামনে এবং পিছনে দুই দিকেই বারান্দা আছে। পিছনের দিকটায় আম সরি ফুল বাগান, আর ফুল বাগানের পাশে রয়েছে কাজলা নদী। এই নীলকুঠিটি খুব সম্ভবত আঠারোশো দশকে প্রতিষ্ঠিত হয়েছিল। মেহেরপুর জেলা নীল চাষের জন্য বেশ সুপরিচিত। আপনারা চাইলে এখানে দেখতে আসতে পারেন। এখানে কিন্তু নীল গাছও রয়েছে। বাম পাশে রয়েছে কাজলা নদী। কাজলা নদী পুরো তার জৌলুস হারিয়েছে, এখন একটা খালের মতো দেখা যায়। আর এই কাজলা নদীর পাড় একেবারেই বাঁধানো, মানে অনেক দূর পর্যন্ত সিঁড়ি দেওয়া, দেখতে বেশ সুন্দর। কাজলা নদীর ওইদিকে আমি যাব, তার আগে আপনাদেরকে একটু নীল গাছ দেখাই। আমি যখন এর আগে এসেছিলাম তখন তো দেখেছি, তবে আজকেও দেখতে মনে হচ্ছে একেবারে নতুনের মতো। জায়গাটা এত বেশি সুন্দর যে যতবার আসি ততবারই মনে হয় যে নতুন ভাবে দেখছি। এই যে দেখুন নীল গাছ, অনেকটা তেঁতুল গাছের যে পাতা ওরকম হয়। এখানে বেশ কয়েকটি নীল গাছ রয়েছে।
খুব পরিষ্কার পরিচ্ছন্ন, গাছপালা দিয়ে সুসজ্জিত, পরিবার নিয়ে ঘোরার জন্য একেবারে সুন্দর জায়গা। চাইলে বাচ্চাদের নিয়ে অনেক সময় এখানে সময় পাস করা যায়, মানে একেবারে মানে খুব সুন্দর জায়গা। আর মেহেরপুর জেলাটি খুব বড় না, যার কারণে মেহেরপুর জেলার যারা স্থায়ী বাসিন্দা তারা চাইলে যে কোনো দিনই এখানে আসতে পারে। আমার মেয়েকে বাইরের খাবার খুব একটা দেওয়া হয় না, তবে আজকে একটা চিপস কিনে দিয়ে হয়েছে মহাজালা। সে যেখানেই যাচ্ছে চিপস যেন তার আর ফুরাচ্ছে না। এখানে বসে সে আরামে চিপস খাচ্ছে কাজলা নদীর ধারে বসে। আর অনেকক্ষণ পরে বলছি, বাবা তুমি এদিকে একটু উঠে আসো। তারপরে যে দেখুন হাঁটা শুরু করেছে। এই আমঝুপি নীলকুঠি দুটি প্রবেশ পথ রয়েছে, আর এটি সত্তর একর জায়গা জুড়ে অবস্থিত। আর যে আপনারা একটা কমপ্লেক্স দেখতে পেলেন, এটাতে রয়েছে পনেরোটি কক্ষ। এখানে নাচঘর, খাবার ঘর, তারপরে হল রুম, অতিথিদের থাকার জায়গা, বিভিন্ন রুম রয়েছে। তো আপনাদের আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আপনারা যারা মেহেরপুর জেলা তারা চাইলে এখানে আসতে পারেন। এই হচ্ছে কাজলা নদী, কাজলা নদীর ধারেই অবস্থিত। জায়গাটা বেশ সুন্দর। আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর চাইলে আমার পরিবারের সদস্য হবেন সাবস্ক্রাইব করে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।